কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রত্যেকটা প্রাণীকে, যার জীবন আছে তাকে মৃত্যুবরণ করতে হবে। আর এই মৌতের জায়গা নির্দিষ্ট। আপনি কোন জায়গায় কোন সময়ে মৃত্যুবরণ করবেন, প্রত্যেকটা বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন নির্দিষ্ট করে রেখেছে। মৌত যে নির্দিষ্ট, আসুন এইটা বোঝানোর জন্য আপনাদের একটা ছোট্ট ঘটনা শোনাই, ছোট্ট আলোচনা শোনাই। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের একজন পয়গম্বরের নাম, নবীর নাম, মেসেঞ্জারের নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল, যাও যাও যাও, আমার বন্ধু ইদ্রিসকে তুমি একটা সুসংবাদ দিয়ে দাও। আজকে থেকে আমার বন্ধু ইদ্রিস যেই ইবাদতগুলো করবে, যেই নেক কাজগুলো করবে, ভালো কাজগুলো করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ভালো কাজগুলোর দ্বিগুণ সওয়াব তার আমলনামায় লিখে দেব। মুসলমান ভাইয়েরা আমার, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আসার পরে ডাক দেয়া বলে, ভাই ইদ্রিস, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠাইছেন, আজকের পর থেকে আপনি যদি কোনো নেক কাজ করেন, ভালো কাজ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রত্যেকটি ভালো কাজের বিনিময়ে দ্বিগুণ সওয়াব আপনার আমলনামায় লিখে দেবে। হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ভাই জিব্রাইল, আল্লাহ রব্বুল আলামিন যে আমারে নেক কাজ করলে ডবল সওয়াব দিবে, দুইটা সওয়াব দিবেন একটা কাজের বিনিময়ে। আমি ইদ্রিস তো জানি না আমি আর কতদিন বাঁচব, আমি তো জানি না আমি আর কতদিন বাঁচব। ও জিব্রাইল, তুমি একটু মাওলার কাছ থেকে জেনে নাও আমি ইদ্রিস আর কতদিন বাঁচব, আমার আর কতদিন হায়াত রয়েছে। এই বিষয়টা যদি আপনি আল্লাহ তাআলার কাছ থেকে একটু জেনে নেন, তাহলে আমি ইবাদত কতদিন করতে পারবো এই বিষয়টা আমার জানা হতো।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, ভাই ইদ্রিস, আপনার হায়াত কতখানি রয়েছে, কতদিন আপনি আর বাঁচবেন, এই বিষয়টা তো আমার দপ্তরের কাজ নয়, আমি বলতেও পারবো না, আমি জানিও না। রব্বি কারিমের দরবারে আপনার হায়াতের বাড়ায় নেওয়ার সুপারিশও তো আমি করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি বলতেও পারবো না আপনার হায়াতটা বাড়ায় নেওয়ার কথা। এইটা তো আমার দপ্তরের কাজ নয়, এটা হলো আজরাইলের কাজ। আজরাইল আল্লাহ তাআলার কাছে এই বিষয়ে সুপারিশ করতে পারবে, আমি তো পারবো না। সম্মানিত উপস্থিতি, হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ভাই জিব্রাইল, আপনি একটু আজরাইলের কাছে বলে দেখেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি আল্লাহ তাআলার কাছে বলে আমার হায়াতটা একটু বাড়ায়া নিয়ে দিত। মুসলমান ভাইরা আমার, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই ইদ্রিস, তাহলে তো আপনাকে চতুর্থ আসমানে যেতে হবে, কারণ আজরাইলের দপ্তর হলো চতুর্থ আসমানে, আর আপনারে এখন তাহলে যেতে হবে আজরাইলের দপ্তরে চতুর্থ আসমানে। মুসলমান ভাইয়েরা আমার, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ভাই জিব্রাইল, তাহলে চলেন এক্ষুনি আমারে আজরাইলের দপ্তরের সামনে নিয়ে চলেন, আজরাইলের দপ্তরের কাছে নিয়ে চলেন, আজরাইলের কাছে নিয়ে চলেন, একটু আপনি সুপারিশ করে দেন, তিনি যেন আল্লাহ তাআলার কাছে বলে আমার হায়াতটা একটু বাড়ায় নিয়ে দেয়। মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করেন, আপনাদের বুঝাইতে চাচ্ছিলাম মৌতের স্থান নির্দিষ্ট, সময় নির্দিষ্ট, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট স্থানে আপনার আমার মৌত হয়ে যাবে। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। মুসলমান ভাইরা আমার, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে চতুর্থ আসমানের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, ভাই ইদ্রিস, আপনি এই জায়গার ভেতরে একটু দাঁড়ান, আমি আজরাইলের দপ্তরের ভেতরে যা আজরাইলের সঙ্গে একটু কথা বলে দেখি। হযরত জিব্রাইল আমিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দপ্তরের মধ্যে ঢুকে গেলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, ভাই জিব্রাইল, কি ব্যাপার, এই সময় কেন আপনি আমার দপ্তরে?
জিব্রাইল ডাক দিয়ে বলে, ও ভাই আজরাইল, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আমার একটা সুসংবাদ নিয়ে পাঠাইছে যে তিনি যা ইবাদত করবেন তার ডবল সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়া দিবেন। এই কথা শোনার পরে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সঙ্গে জেদ ধরেছে, আমি যেন আপনার সঙ্গে কথা বলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলে আপনার দ্বারা সুপারিশ করায়া তার হায়াতটা একটু বাড়ায়া নিয়া দে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ভাই ইদ্রিস, ভাই জিব্রাইল, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন কোথায়? জিব্রাইল আমিন ডাক দেয়া বলে, তিনি হলেন আপনার দপ্তরের সামনে চতুর্থ আসমানে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে তার জবান দিয়ে বলছেন, আলহামদুলিল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আলহামদুলিল্লাহ বললেন, জিব্রাইল ডাক দেয়া বলে, ভাই আজরাইল, আপনি কেন আলহামদুলিল্লাহ বললেন? আপনার ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্থ আসমানে থাকার সঙ্গে আলহামদুলিল্লাহ বলার কি কারণ? আলহামদুলিল্লাহ বলার কি কারণ, এইটা তো বুঝলাম না। মুসলমান ভাইয়েরা আমার, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ভাই আজরাইল, আপনি আলহামদুলিল্লাহ বললেন, এইটার কারণ তো বুঝলাম না। আজরাইল ডাক দেয়া বলে, ভাই জিব্রাইল, প্রতিদিন সকালবেলা আল্লাহ রব্বুল আলামিন আমারে একটা মৌতের লিস্ট ধরায়া দেয়, ওর মধ্যে বাবার নাম সহ, জায়গার নাম সহ, স্থানের নাম সহ মানুষের নামগুলো থাকে এবং মৃত্যুর জায়গাও লেখা থাকে, সময়টাও লেখা থাকে। আজকে সকালবেলা রব্বুল আলামিন আমার একটা লিস্ট ধরায়া দিয়েছেন, আর ওই লিস্টের মধ্যে নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের নামও রয়েছে, আর মৌতের জায়গাটা লেখা রয়েছে চতুর্থ আসমান। আল্লাহু আকবার বলেন। মৌতের জায়গা লেখা আছে চতুর্থ আসমান। অল্প সময়ের মধ্যে তার জানটা কবজ করতে হবে। আমি আতঙ্কে রয়েছিলাম, আমি চিন্তায় পড়ে গিয়েছিলাম। আর অল্প কিছু সময়ের পরে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের জানটা কবজ করতে হতো, কিন্তু স্থানটা যেহেতু চতুর্থ আসমান রয়েছে, আমি চিন্তায় পড়ে গেলাম, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো জমিনের মধ্যে, তাহলে আমি তার জানটা কেমনে কবজ করব? যেহেতু এখন সে চতুর্থ আসমানে, তার মৌতের সময় নির্দিষ্ট সময় চলে আসতেছে, একদম নিকটে চলে আসতেছে, এই জন্যেই আমি এই চিন্তা মুক্ত হয়ে গেলাম, যার কারণে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া আদায় করলাম।
মুসলমান ভাইয়েরা আমার, মরণের স্থান নির্দিষ্ট, জায়গা নির্দিষ্ট, আপনি কখন কোথায় দাফন হবেন এটাও নির্দিষ্ট। মরণ থেকে পালানোর কোনো জায়গা নাই। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নেবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে ভাই ওঠে না, ভেঙে গেলে মেলা রে ভাই জমে না। ও মুসলমান, মৌতের জায়গা নির্দিষ্ট, এইটা বোঝানোর জন্য আপনাদেরকে চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নিয়ে গিয়েছিলাম। এই আলোচনা থেকে একটা শিক্ষা গ্রহণ করা দরকার। যেখানেই আপনি থাকেন না কেন, যত দূরেই থাকেন না কেন, আপনার যেই জায়গায় মৌত হবে ওই জায়গায় আপনাকে যেতেই হবে নিঃসন্দেহে। মৌত থেকে বাঁচার কোনো উপায় নাই, পালানোর কোনো পথ নাই।